খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। ভোটের প্রচারে নেমে পড়লেন মুর্শিদাবাদের ৯ নম্বর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ মুখার্জি। বুধবার দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় ভোটের প্রচার কার্য শুরু করলেন তিনি।
17তম লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই ইতিমধ্যেই প্রচার কার্য শুরু করে দিয়েছে প্রতিটি রাজনৈতিক দল। আর ভোটের প্রচারে নেমে পড়লেন ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অভিজিৎ মুখার্জি। নির্বাচনের তৃতীয় দফা আগামী 23শে এপ্রিল মুর্শিদাবাদের জঙ্গিপুরে নির্বাচন প্রক্রিয়া হবে। বুধবার দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে জঙ্গিপুরের সুতি, আহিরন সহ বিভিন্ন এলাকায় ভোটের প্রচার কার্য শুরু করেন তিনি। চলে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার কার্য। জঙ্গিপুরের বর্তমান সাংসদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জি জানান, জনসমর্থনে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার আশাবাদী তিনি। নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোটের জন্য নির্বাচন কমিশনের প্রতি আবেদন জানানো হবে বলেও জানান তিনি।
বলতে পারেন ভোট প্রচারে নেমে পড়েছি কংগ্রেস প্রার্থীর হয়ে। সাধারণভাবে কংগ্রেস প্রার্থী যা যেখানে থাকেন সে সেখান থেকে নমিনেটেড হন, কিন্তু যতক্ষণ না পর্যন্ত পার্টি থেকে চিহ্ন না দেওয়া হয়, প্রতীক না দেওয়া হয় বা নাম ডিক্লেয়ার না হয়, ততক্ষণ সে সেখানকার সম্ভাব্য প্রার্থী হিসেবেই থাকে। আমি সম্ভাব্য প্রার্থী হিসেবেই নেমেছি। কংগ্রেস প্রার্থীকে যেন জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেন। কংগ্রেস সরকারই একমাত্র ভারতবর্ষকে ইউনাইটেড রাখতে পারে, সকলকে জন্য সুখ শান্তি, সকলের জন্য কংগ্রেসই করে, সেই বার্তাটাও পৌঁছানোর দরকার। এবং সে আমরা ভালো আবেদন, ভালো সাড়া পাচ্ছি, যেখানেই যাচ্ছি খুব ভালো একটা পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ একটা সাইন, মানে বলতে পারেন যে কংগ্রেসের শাইনিং। মেন ইস্যু যে এখানে যেটা পঞ্চায়েতে যে জিনিসটা হয়েছিল, যে নিজের মানুষ নিজের ভোট নিজে দিতে পারেননি, নমিনেশনও দিতে পারেননি, তো সেই ক্ষোভ তো আছেই। যে আমাদের বক্তব্য থাকবে যে নির্বাচন কমিশনের কাছে আমরা বারবার গেছি, বারবার যাব আবার প্রয়োজন হলে, যে আপনারা নিরপেক্ষভাবে ভোট করান, শান্তিপূর্ণভাবে, মনে হচ্ছে নির্ভয়ে ভোট দেয়। অবশ্যই আমি কংগ্রেস প্রার্থী হিসেবে বা কংগ্রেসের সমর্থক হিসেবে, কংগ্রেসের সিপাহী হিসেবে কংগ্রেস প্রার্থীদেরই ভোট দেওয়ার জন্য আবেদন করব, কিন্তু জনগণ যেন ফ্রি মাইন্ডে ফ্রি ফেয়ার পোল যাতে হয় সেই বন্দোবস্ত করার জন্য এবং এটা করতে যাতে পারেন সেই জন্যই আমরা আবেদনও করছি। আর কোনো জায়গায় কোনো কিছু হলে সকলের সঙ্গে যেন জানানো হয়, সেক্টর ইনচার্জকে, যে ক্যান্ডিডেট থাকবে তাকে, বিভিন্ন রাজনৈতিক দল, সবথেকে বড় সংবাদ মাধ্যমকে, কারণ তাদের দ্বারা খুব তাড়াতাড়ি সব জায়গায় খবর পৌঁছে যায়।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.